আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। ফিরে এলাম নতুন একটি ভিডিওতে, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আজকের বিকেলটা যেন অন্যরকম। নরম রোদ পড়েছে উঠোনে, আর সেই রোদের আলোয় ঝলমল করছে পাকা তালের ছড়া। বাড়ির সবাই মিলে জড়ো হয়েছি উঠোনে। তাল কাটার কাজ চলছে পুরোদমে। কারো হাতে ছুরি, কারো হাতে হাঁড়ি, কেউ আবার তালের আঁশ ছাড়াতে ব্যস্ত। আর এর মাঝে চলছে একটার পর একটা মধুর গল্প। দাদা বলছেন তার ছেলেবেলার কথা, কিভাবে তারা গাছে উঠে তাল পাড়তেন, আর দাদির মুখে তখন হাসির ঝিলিক।
ও তাল কাটা কিন্তু ফিনিশিং প্রায়।
তুই কিন্তু মেলা ফেলাই দিলি তাল রে, নরম।
এ তাল বলে ফের পড়ে গেছে। বু তুমি কও সুন্দর হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
কোনে ফেলাই দিলাম এগুলি তো এমনিতে কেটে পরে দেবো। বুঝে না সৎমা, বুঝে নাই আসলে।
নরম না বললে এটা আসে একটু
নরম না, কিন্তু অন্যগুলির থেকে বেশি একটু অন্য টাইপের।
হম না বাড়ি বাড়িতে এতবার এতবার তালের আদা।
তুমি বাইরে দেখাও যাও, তোমার কোনো দেওয়া না। অন্তা খাবি না, অল না খাবি না, অল না তুই পরে খাইস।
আমি নিয়ে গেল ক্যামেরাম্যান।
হ্যাঁ
তুই হাতে দিয়ে সব নানান চেক করে চেক করে দেখি আমি খাম না, আর পেটে ব্যথা করতে।
নেন সৎমা নেন। বুড়ে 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 দেখাও, এটা নরম মনে হয়, একটু সবুজ কালার দেখি, লাল হয় হারে নাই।
হুম,
অন্তার নিয়ে দে তো বুড়ে।
আর না খাইছি
বাদ দেখুন না আমাকে দেখ।
আর এটা নেন, আর এটা হ্যাঁ
নাল দেখা যাইতেছে কয়গুলো।
অন্তা খাবি না
না না,
এ
তাহলে নীরব নি তো খাবি তোর তো খাইতেছে, এটা আরো খা লাগবো তোর।
না খাম না।
তুই খা।
নি তো।
মা বলছেন তার প্রথমবার পায়েস রান্নার গল্প, যেখানে সে তাল পুড়িয়ে ফেলেছিল, কিন্তু বাবা নাকি মুখে কিছু না বলে হাসি মুখে খেয়ে নিয়েছিল। আমরা ছোটরা গল্প শুনে হেসে লুটিপুটি খাচ্ছি, আর কেউ কেউ আবার বলছে এই গল্প তো আগে শুনিনি। কেউ আবার গুনগুন করে গেয়ে উঠছে পুরনো দিনের তালের গান, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে। এই তাল কাটা যেন একটা উপলক্ষ মাত্র। আসলে আমরা সবাই একসাথে আছি, কথা বলছি, হাসছি, মনে করিয়ে দিচ্ছি নিজেদের এই সম্পর্ক, এই গল্প, এই উঠোনেই আমাদের শিকড়। আমরা সবাই গল্প শুনতে শুনতে কাজ করছিলাম, যেন তাল কাটা কোনো ক্লান্তির কাজ নয়, বরং এক ধরনের আনন্দের আয়োজন। কেউ একজন হেসে উঠে বলল, দাদু তুমি কবে তাল গাছ থেকে পড়ে গিয়েছিলে বলেছিলে? দাদা হেসে হেসে সেই গল্প আবার বলতে শুরু করলেন। তালের মিষ্টি গন্ধ, দাদার কণ্ঠের হাস্যরস মেশানো স্মৃতি আর দাদির কোমল চোখের উজ্জ্বলতা সব মিলিয়ে এক আশ্চর্য অনুভূতি হচ্ছিল। উঠোনটা যেন আর উঠোন নয়, বরং আমাদের পারিবারিক ভালোবাসা আর ঐতিহ্যের এক জীবন্ত কেন্দ্র হয়ে উঠেছে। আমার কাজ তালগুলোকে সুন্দর করে কাটা। পাশেই দাদি বসে আমাকে শিখিয়ে দিচ্ছেন কোনটা পাকা, কোনটা ফেলে দিতে হবে।
সন্ধ্যা নামার আগেই আমাদের তাল কাটা শেষ হলো। উঠোনে বসে সেই গল্পগুলো মনে মনে বুনতে থাকি, যা একদিন আমরাও আমাদের সন্তানদেরকে শোনাবো। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।